আমাদের আঙ্কেল কালাবোনার ওনার, একদম প্রকৃত অরিজিনাল কালাবোনার ওনার হাত দিয়ে শুরু হয়েছে গাজীপুরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই মুহূর্তে আসলাম বাইপাস মহিরাল বিশ্ব রোড, সেই বিখ্যাত বিসমিল্লাহ কালাবুনার হোটেলে। আমাদের এক বন্ধুর আমন্ত্রণে কয়েকজন বন্ধু একত্রিত হয়। ইনশাআল্লাহ আজকে আমরা উপভোগ করব, সাথে আপনারা থাকবেন। আজকে আনন্দঘন একটি দিন কেটেছে, ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন।
বিখ্যাত বিসমিল্লাহ হোটেল কালাবোনা, বিখ্যাত কালাবোনা হোটেল, দুই পাশে দুইটা একই মালিক। আমাদের বন্ধু মাসুমের আমন্ত্রণে এখন জুমা দিন জুমা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা দোস্ত, কেমন আছো? এই যে আমরা বন্ধুরা একত্রিত হলাম, ইনশাল্লাহ এখন জুমার নামাজ পড়বো। ভিতরে বসবা, নামাজের সময় হয়ে গেছে তো। আগে তো ছবির আসি। কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, নামাজ যাবো, নামাজের পরে। বিশাল পরিসরে কিছুক্ষণ পর থেকে খাওয়া দাওয়া শুরু হবে এখানে। আমাদের আমরা নামাজ পড়ে পরে আসি নাকি? ওরা সবাই আসুক, একসাথে বসবো ইনশাআল্লাহ।
একসাথে বলবো না।
বিশাল পরিসর, এই যে এই দিক দিয়েও গেট আছে।
রোদ হচ্ছে না, অনেক রোদ হচ্ছে।
নামাজ পড়ে বের হলাম, প্রচন্ড রৌদ্রের তাপ,
তাপ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বিসমিল্লাহ রেস্টুরেন্ট।
হ্যাঁ, বিশাল রৌদ্রের তাপ হোটেল। আমরা বন্ধুরা মিলে আছি কয়েকজন, ইনশাল্লাহ দেখা হবে যদি আসেন আর কি আপনারা, না হলে তো দেখা হবে না, তাই না? এই সেই বিখ্যাত কালাবোনা, আর ওই পাশে আছে নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্ট। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের হোস্ট হচ্ছে আমাদের মাসুম বিল্লাহ মাজেদ। তার আমন্ত্রণে আমরা সব বন্ধুরা একসাথে একত্রিত হয়েছি সেই ময়রালের বিখ্যাত বিসমিল্লাহ কালাবোনা হোটেলে। আমাদের প্রবাসী বন্ধু খোরশেদ, যে আমাদের বন্ধু সব প্রবাসী না, আমাদের প্রবাসী বন্ধু, এই সেই বিখ্যাত কালাবোনা।
আমাদের আরো বন্ধুরা আছে এই যে এইদিকে, আমাদের মাওলানা বন্ধুরা, আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে।
আমরা বিএনপির নেতা।
হ্যাঁ হ্যাঁ, সব বিএনপি নেতা, আমাদের সব বিএনপি নেতা, আমিও। হ্যাঁ, কি অবস্থা তোমাদের বন্ধু?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বন্ধু?
আলহামদুলিল্লাহ। তোমাদের কালাভুনা আসতেছে। হ্যাঁ জি, আমাদের আঙ্কেল কালাভুনার ওনার, একদম প্রকৃত অরিজিনাল কালাভুনার ওনার হাত দিয়ে শুরু হয়েছে গাজীপুরে। আঙ্কেল আপনার নাম কি জানো? হাজী মোহাম্মদ আলী। উনি অরিজিনাল গাজীপুরে কালাভুনা স্টার্ট করছেন। এবং ওই পাশে আরেকটা আছে ওনার ভাইয়ের, ওটা বিসমিল্লাহ, আর এটা ওনারটা হচ্ছে অরিজিনাল বিসমিল্লাহ। শুক্রান আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে আমাদের কালাভুনা, না ওই আমাদের সব নেতা, সব জাতীয়তাবাদী আদর্শের সৈনিক এবং আমাদের ফ্রেন্ড সার্কেল।
এই যে চকচক কালাভুনা, এই সেই ভাইরাল কালাভুনা।
এই যে ভাইরাল কালাভুনা। হ্যাঁ
না, ফ্রেশ কলা আছে। আর এমনি 7 আপ দিয়ে
হ্যাঁ দোস্ত শুরু করো। হ্যাঁ, এই হচ্ছে আমাদের স্পেশাল কালাভুনা। 1 2 3 4 5 6 7 পিস, ছোট বড় মিলে 7 পিস মাংস। দোস্ত কেমন লাগতেছে? তুমি তো খাইছো, হ্যাঁ টেস্ট কেমন?
না, খুব ভালো, ভালো, খারাপ না। হ্যাঁ, ভালো টেস্ট, খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
ভালো, খুব ভালো।
দারুণ।
নামে ঠিক আছে, নামে ঠিক আছে,
হ্যাঁ, নামে ঠিক আছে, দারুণ।
নামের সাথে মান ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
মান ঠিক আছে, হ্যাঁ, নামের সাথে মান ঠিক আছে।
বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।